গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে একটু সকালবেলা আমি একটু বাড়ি এসেছিলাম। বাড়ি এসে আর কি দেখতেই এসেছিলাম যে ঘর দুয়ারের কী অবস্থা রয়েছে আর কি। কদিন আসিনি, বৃষ্টি হচ্ছিল বলে। তো এসে দেখছি কিছু ধুলোবালি পড়েছে আর কি, মানে ঝুল হয়েছে ঘরের মধ্যে। তো সেগুলো পুজোর সময়, আর পুজো চলে আসছে, একটু ঘর দুয়ার পরিষ্কার না রাখলে হয়, সেই জন্য আবার একটু ঝুল টুল একটু ঝেড়ে পরিষ্কার টরিষ্কার করে নিলাম। তো এখন বাড়ি যাব। সকালের ব্রেকফাস্ট হয়ে গেছে, জয়ন্তবাবুও বেরিয়ে গেছে, ও চলে যাওয়ার পরই আমি বাড়িতে এলাম। তো আমাদেরও ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, মেয়েকেও দিয়ে দিয়েছি, কারণ ও আবার আজকে কাজে বসবে, ওই জন্য আজকে সকালবেলায় সব কিছু মোটামুটি হয়ে গেছে। তো ওই জন্যই সময় পেলাম বলে আমি বললাম আগে একটু ঘরে যাই। আর আজকে বাইরেটা বেশ ভালো খটখটে রোদ।
মা বাড়ি গিয়ে মা এখন ঝুল পরিষ্কার করছে। আর নোংরা দেখলে পরেই মা নিজেকে আটকাতে পারে না, সেটাকে পরিষ্কার করার জন্য মানে উদ্যোগী হয়ে ওঠে, সেটাই পরিষ্কার করছে এখন।
তো বাইরেটা দেখো, প্রচণ্ড খটখটে রোদ। তো এখন বেরিয়ে পড়লাম, এখন বাড়ি যাব। বাড়ি গিয়ে তারপর রান্নাবান্না সব শুরু করব। কি সব হয়ে গেছে? সব হয়ে গেছে রান্না বান্না?
এখন রান্নাঘরে এসে খাবার গরম করছে এখন। আজকে রান্না বান্না করেনি, আগের রান্না বান্নাই খাবো আজকে।
শুভ দুপুরবেলা বন্ধুরা। তো দুপুরবেলা আমি তোমাদের কাছে এসেছি, এখন লাঞ্চ সারবো। তো আজকে শরীরটা খুব উইক আমার, পিঠে ওখানে একটা ব্যথা হচ্ছে, যাই হোক বুঝতে পারছি না কোত্থেকে হচ্ছে। যাই হোক আজকে দুপুরে কিচ্ছু রান্না করেনি, খুব ঝামেলার মধ্যে আছে ও, কারণ ও এদিক ওদিক ছোটাছুটি করছে ওর একটা ব্যাপারে, ওর ভাইয়ের বউয়ের একটা ব্যাপারে। যাই হোক, তো আজকে কালকেরই রান্না ছিল, সেই রান্নাই আমরা খাবো। চলো দেখি কালকের রান্না কি আছে। আজকে শুধু মনে হয় একটা তরকারি করেছে, যেহেতু আমি কচু ভালোবাসি তাই কচুর তরকারি করেছে। কালকের পনিরের ঝোল, আজকে কচুর ঝোল করেছে, আমার জন্য এখানে রেখেছে আর কিছুটা ঢুকিয়ে দিয়েছে। আর এই ভাত অ্যাজ it is, এই রান্না আজকের। তো এখন লাঞ্চ সারবো। দিয়ে যাও।
ও আবার কালকের এই পুঁই শাক আছে, এই দিয়েই খাওয়া
একটু গরম করলাম এখন, একদম গরম গরম
গরম। বিশাল ঝামেলায় রয়েছে, যার জন্য আর রান্না বান্নার কথা মনেই করা যাচ্ছে না। যাই হোক, তাহলে লাঞ্চটা সেরে নিই।
কাজকর্ম সেরে এখন স্নান সেরে পুজো দিয়ে নিলাম ঠাকুরের। আর আজকে বিকেলবেলা সন্ধ্যা দেওয়ার সময় এই ঘরটাও নামিয়ে নেব, কালকে যেহেতু বৃহস্পতিবার রয়েছে।
কিছুদিন আগে তোমাদের আমি এক মাস আগেই হয়তো আমি তোমাদের বলেছিলাম যে আমি একটা খুব ভালো জব অফার পেয়েছি আমেরিকান এক্সপ্রেস থেকে। তো কিন্তু আমি শিওর ছিলাম না যে জয়েন করবো কি না। তো তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছো, কিছুজন আমাকে জিজ্ঞাসা করেছো যে আমি অফারটা অ্যাকসেপ্ট করছি কি না। সেটারই উত্তর দেবো আজকে যে আমি অফারটা নিচ্ছি কি না। প্রথমত হচ্ছে আমেরিকান এক্সপ্রেস হচ্ছে গুরগাঁওতে, কলকাতাতে ওদের অফিস নেই। তো যেহেতু গুরগাঁওতে বাড়ি থেকে থেকে চাকরি করা যাবে না, গুরগাঁওতে থেকে চাকরি করতে হবে। কিন্তু বাবা মা বলছে যে বাবা মা যেতে পারবে না আমার সাথে। তো বাবা মা যেহেতু যেতে পারবে না আমার সাথে, আর আমাকে একা ছাড়বে না বাবা, বাবা মা দুজনেই একা ছাড়বে না আমাকে। তো এই মতো অবস্থায় আমাকে ডিক্লাইন করতে হচ্ছে অফারটা আর কি, আমি অ্যাকসেপ্ট করতে পারছি না আর কি। কারণ হ্যাঁ, কোম্পানিটা সত্যিই ভালো, এরকম কোম্পানির অফার ছেড়ে দিতে হচ্ছে, আমার সত্যি খারাপ লাগছে। তোমাদের প্রথম দিনই বলেছিলাম যে আমি যদি সুস্থ থাকতাম আমি ভাবতাম না দুবারও, কিন্তু যেহেতু অসুস্থ, ওখানে এক্সট্রিম ক্লাইমেট, গরমের সময় প্রচণ্ড গরম, ঠান্ডার সময় প্রচণ্ড ঠান্ডা। আর আমি কোনো দিনই বাড়ি থেকে থেকে মানে বাড়ি সবসময় বাড়িতে দিনের শেষে বাড়িতে ফিরে এসে কোথাও থেকে কিছু করিনি। মানে পিজিতে কিছুদিন ছিলাম ঠিকই, কিন্তু ওটাও তো কলকাতার মধ্যে, কলকাতা শহর ছেড়ে কখনো থাকিনি আর কি, ওই এক্সপিরিয়েন্সটা আমার নেই। তো ওই জন্য মানে একটু ভয়ও করছে, তার বাবা বলছে ভয় পাচ্ছে আর কি, যে আমার যেহেতু এত এত বড় একটা অসুখ হয়েছে, একা একা ম্যানেজ করতে পারবো কি না। আর প্রত্যেক দিনই আমার কাছে অপরচুনিটি আসে, ভালো ভালো অপরচুনিটি আসে। তো সবই কলকাতাতে সেরকম অপরচুনিটি এখন নেই, সবই বাইরে থেকেই আসে, আর আমাকে প্রত্যেকটাই ছেড়ে দিতে হয়।
যতক্ষণ না আমি সুস্থ না হব, যেহেতু আমেরিকান এক্সপ্রেসটা দেখেছিলাম, কারণ কি ব্রিটিশ টেলিকমেও আমি পেয়েছিলাম কলকাতাতে, ব্রিটিশ টেলিকমটা কলকাতাতে নিউ টাউনে, ডিএলএফের পরে। কিন্তু তখন আমি কেরিয়ার শুরু করেছিলাম, তখন এক বছর কাজ করেছি উইপ্রোতে, কিন্তু উইপ্রো আমাকে তখন ছাড়েনি, আমাকে প্রমোশন দিয়ে আটকে দিল তখন, তাই জন্য আমার আর ব্রিটিশ টেলিকমে কাজ করা হয়নি। কিন্তু যদি এটা কলকাতাতে হতো আমি সত্যিই জয়েন করতাম, কিন্তু যেহেতু এটা কলকাতার থেকে বাইরে, তোমরা হয়তো বলতে পারো যে পায়েল তাহলে বসলে কেন ইন্টারভিউতে, এত কথা ভাবিনি, কারণ আমি বসেছিলাম ইন্টারভিউতে যে আমি কতটা প্রিপেয়ার এখন, এবং যদি সিলেক্ট হই তাহলে বাবা মাকে নিয়ে যাব, বাট মা বাবা যে রাজি হবে না সেটা ভাবতে পারিনি। তো যাই হোক, আমি ডিক্লাইন করছি অফারটা, আমি যাচ্ছি না। আমি যেখানে এখন চাকরি করছি সেখানেই চাকরি করবো, ওয়ার্ক ফ্রম হোম, সেটাই তোমাদের জানিয়ে দিলাম। বলতে পারো কি বলবো আর কিছু বলার নেই। মা বাবার কথা তো শুনতেই হবে, এবং হয়তো ভালো কিছুই আমার জন্য অপেক্ষা করবে ভবিষ্যতে, ভগবান ভালোর জন্যই কিছু করে। তো এই বলেই ভিডিওটা এখানে এন্ড করছি, কারণ মন মেজাজও খুব খারাপ। তো বলেই ভিডিওটা এখানে এন্ড করছি।